Everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার একটু পরে ডাক্তারের কাছে যাওয়ার কথা আছে। এত বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, আর এত বৃষ্টি, আর চারিপাশটায় পুরো জল ফল জমে গেছে। কিভাবে যাব সেটা বুঝতে পারছি না। দেখো কি বৃষ্টি হচ্ছে বাইরে। গাইস, দেখো কি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে কিভাবে যে যাব, আর কত কাজ আমার আটকে রয়েছে, আমাকে বেরোনোরও কথা ছিল। দেখো কি বৃষ্টি, আর চারিপাশটা তো জল জমে গেছে পুরো। কিভাবে যে যাবো বুঝতে পারছি না। দেখো অবস্থা, দেখো এই বৃষ্টিতে সব জায়গা ডুবে আছে। এই বৃষ্টির মধ্যে একটু পরে যে কিভাবে ডাক্তারের কাছে যাব মাথায় ঢুকছে না। এরকম বৃষ্টি হলে আর ভাল লাগে না, আর ভাল লাগে না। না রোদ্রু, এই দেখো চারিপাশটা কাপড় ঝুলছে, কাপড়ে কাপড় শুকাচ্ছে না কিছু না। আর এদিকে কাপড় না ধুলেও নয়, কি করা যাবে বলো তো। আর বৃষ্টিও থামার কোনো নাম নেই, রোদ্রু দেয় না কিছু না। দেখতেই পাচ্ছ চারিপাশটা, এই দেখো পুরো একদম জল জল হয়ে গেছে, পুরো পুরো বৃষ্টি পড়ছে। এদিকে মেঘ চমকাচ্ছে, এই যে পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভাল লাগছে না। এ ঠাকুর, এ ঠাকুর, বৃষ্টিটাকে কমায় দাও, আর ভাল লাগছে না। ভাগ্যিস সকালবেলা আমি পুজো ফুজো দিয়ে নিয়েছিলাম, না এই বৃষ্টির মধ্যে পুজো দিতে বহুত অসুবিধা হয়। যেহেতু আমাদের ওই যে দেখো, ওই যে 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 ওখানে আমাদের তুলসী মা থাকে, ওখানে পুজো দিতে হয় ছাদের উপরে। তো কি বলবো, আর কিছু বলার নেই। ঠাকুরকে বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টিটা যেন কমে যায়, তাহলে আমি ডাক্তারের কাছে রেডি টেডি হয়ে লাঞ্চ করে টোরে বেরোতে পারি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আর সবাই ঠাকুরকে বলো বৃষ্টিটা যেন তাড়াতাড়ি কমে যায়। আর কালকে একদিন রোদ দেয়, দেখতে পাচ্ছ কি বৃষ্টি, তোমরা আওয়াজ তো শুনতেই পাচ্ছ আর বৃষ্টি। তো চলো টাটা। চারিপাশটা দেখো, কেউ বাড়ির থেকে বেরোতে পারছে না, সব বাড়ির মধ্যে কতক্ষণ ভাল লাগে তোমরা বলো তো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।